সুরে সুরে বাঁধায় আছে বউ আছে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তার ছটা ইটি আছে ঘাড়ে। সুরে সুরে বাঁধায় আছে বউ আছে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তার ছটা ইটি আছে ঘাড়ে। এ না গিনি নেচো না গো, পড়ে যেও না, সানি ধানি দা পাধা পারে মাগারে ছা। আ পায়ে ফেলে তো। বাজে গোবিনা বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, না তুম না তুম না তুম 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 না তুম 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 না তুম। আমি তোমার নৃত্যগীত করতে বলেছি?
আমি তো প্র্যাকটিস করছিলাম।
আমি যা বলো তুমি তাই শুনবে। এসো, হালকা ডাইনে রেখে এসো। এ বাঁয়ে যাও বাঁয়ে যাও বাঁয়ে যাও বাঁয়ে যাও যাও সিধা যাও সিধা যাও, হালকা বাঁয়ে রেখে ডাইনে কেটে উঠে দাঁড়িয়ে যাও।
তুমি কি গাড়ি সাইড করছো নাকি?
এই রে, আমি মনে করি ইট খালি হয়ে গেছে, গাড়িটা সাইড করে নি। আমি কি বলি শোনো, তুমি একদম ভয় পাবে না, সিজার তোমার হতে হবে না, আর নার্সিং হোমে আমরা যাব না।
বলো। ঠিক বলেছো।
না না, ডাক্তারদের বউরা সব নর্মালি বাচ্চা হবে, আর আমাদের বউগুলো সব সিজারে হবে। কেন আমরা গরিব মানুষ বলে? দাদা কি বলবো, তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছি, এমন ডাক্তার বলছে রে রুগীর গার্জেনকে। আমি বলি, কেন আমি? বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে। আমি বলি কেন রে, ওটা কি বাস স্ট্যান্ড, ওখানে ঘোরাঘুরি করছে? কি বলবো, ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম, বলছে না না এই বাচ্চা ঠিক আছে। ভাবো, মানে হাসপাতালের ডাক্তারের সঙ্গে নার্সিংহোম সব সেটিং আছে। তোমাকে ভয় দেখাবে, ভয় দেখা তুমি নার্সিংহোমে চলে যাবে, আর নার্সিংহোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ। এই দেখো না, হাসপাতালে গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না, আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মাল হচ্ছে, আর যারা বসে বসে খাচ্ছে নার্সিংহোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা করে দিয়ে আসতেছে। ওই জন্য করে চিন্তা ভাবনা করেছি দু হাজার ইট কিনেছি, কিনে পরিশ্রম করাচ্ছি। বাবা মা বলছে বলে বৌমাকে কাজকর্ম করাবি না। আমি না না, ঘরের পিছনে ইট কেনা আছে দু হাজার, টুকটুক করে বোয়াচ্ছি, তবে একটু আধটু পরিশ্রম করা দরকার, দেখবে হবে না সিজার।
দেখো তুমি যে প্ল্যানটা করছো, এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার অনুমূর্তি। ও বাবা গো,
তোমার কতবার বলি তুমি জোরে কথা বলবে না।
ঠিক আছে।
তবে আমরা যে লাইন ধরেছি আশা করি আমাদের কাছে রেল রেল লাইনও হার মানবে।
মারবো, এক মারে মেরে দেবো। দাদা আজ বাদে কাল আমার বউয়ের বাচ্চা হবে। পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলায় আমাদের বউ গিয়ার নাম দিয়েছে। তা দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি দেবলাপুরীর মতো লোক, পাড়ার লোক শুধু হোলি মারছে বলে ওই তো ভক্তদের বউর পেটে বাচ্চা, সেই অবস্থায় চেয়ার খেলায় নাম দিয়েছে। তবে মিথ্যা কথা বলবো না, যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে, যদি সামনে পাই তার যে কি করবো আমি নিজে জানি না।
দাদা সত্যি কথা বলবি? সত্যি কথা বলবি তো? দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস?
কি আমি?
হ্যাঁ।
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমার শ্বশুর মশাই বলে বলে বাবা ভক্ত বলে ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো, সেইভাবে তোমার শালির সঙ্গে তোর বিয়েটা হলো।
মানে দাদা কিছু জানো না?
না।
দিদি তুমি আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছো?
বল ভাই। মোটেই না, মোটেই না। আমার মা আমার বললো বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ইকো হচ্ছে।
সেইভাবে তো দেখাশোনা করে তো বিয়েটা দিল।
মানে দাদা কিছু জানে না, দিদিও কিছু জানো না?
না, আমরা দুই লোকে নো।
ঠিক আছে দাদা তুই বেঁচে গেলি।
তুই আদলা ইটের মারি বলে,
আরে মেরে মাথা ফাটিয়ে দিতাম।
মানে যদি বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়ে দিচ্ছি, তাহলে এই আদলা ইটে বাড়ি মাথায় পড়তো।
হ্যাঁ মাথা ষোলোটা সেলাই হতো দাদা।
এ ঘটনাটা কি আছে খুলে বল, পরিষ্কার ছাড়িয়ে বল।
দাদা ঘটনা খুলে বলবো। দাদা তুমি জানো তোমার শালির আজ বাদে কাল বাচ্চা হবে, পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলায় তোমার শালিকার নাম দিয়েছে। তা দাদা খিরিজ গাছের মাথায় উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরকিরে মাছ ঘুরছে,
মানে তোমার খুব বাজে লেগেছে, মানে মান সম্মান সব চলে গেছে।
কি বিচ্ছিরি লেগে দাদা, পুরো শেষ।
ঠিক আছে, কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, এক্ষুন তার আমি পরীক্ষা করব।
হ্যাঁ দাদা আমি কি করব?
ঝপ করে চলে যাও, দুখানা চেয়ার নিয়ে চলে এসো।
ঠিক আছে যাবো, চেয়ার নিয়ে চলে আইবো।
আমার শালি নামে অপবাদ, তার আমি ছোট থেকে দেখছি, ওর কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান গেছে, এক্ষুন তার পরীক্ষা হয়ে যাবে।
না চেয়ার কি করবি কর,
চলো পজিশনে চলো, আয় আয় দেখিনি, আয় বস বস। আমি বলছি শোনা, তোমার ভগ্নিপতির গেছে মান সম্মান, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তার উপযুক্ত প্রমাণ।
বলো। হুম, তুমি তো আমার স্বামী, স্বামী মানে তো ভগবান।
বউ তো নয় যেন বেঈমান।
কি বললে?
তোমার বলিনি, তোমার বলিনি, অন্যজনা বলেছি। আচ্ছা আমি বলছি ঠিক আছে, ওই মাইকে গান বাজবে, হ্যাঁ আমি তোমার ওয়ান টু থ্রি বলে তুমি স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, আস্তে একদম, হ্যাঁ মাইকওয়ালা গানটা রেডি করো। আচ্ছা ওয়ান টু, তুমি কি বক্সিং করবে নাকি?
না না, হাত পা ছাড়িয়ে নিচ্ছি তো।
ও আচ্ছা আচ্ছা, থ্রি স্টার্ট। হাততালি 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 হাততালি।
বল কি বিচ্ছিরি লেগেছে আমার বল।
এ ভাই এ তো খুব বিচ্ছিরি লেগেছে।
দাদা পুরো শেষ হয়ে গেছে আমি।
ওই শালির আমি জানতো কাটবো।
ইয়ে কি খেলা রে দাদা? হ্যাঁ হ্যাঁ দাদা শিওর যাবি তো?
সকাল না হতো তোদের তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি, শিওর যাবো। যদি না যাই তুই আমার নামে বানর পুষবি, তোর মাথায় উকুন দেখবো।
হ্যাঁ আমি ঠিক বলতে পারি, মানে আমি মাথা নাড়বো আর আমার মাথা চড় মারবে।
ইয়েস,
তাহলে ওই কথা রইল দাদা, আমি আসছি দাদা।
যা বেরিয়া দেখো ওরা যা পারে করে করুক গে, আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো।
হ্যাঁ ঠিক বলেছো, ইটগুলো বইতে হবে।
তাহলে আমাদের কাজ কি? দু হাজার ইট এখান থেকে বয়ে ওখানে নিয়ে যাবো, ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাবো।
হুম।
বৃষ্টি অনাসৃষ্টি শিরি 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 করে মন, ঝিরি ঝিরি ঝরে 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 রুনঝুন করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শিরি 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 করে মন, ঝিরি ঝিরি ঝরে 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 রুনঝুন করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন। বৃষ্টি অনাসৃষ্টি শিরি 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 করে মন, ঝিরি ঝিরি ঝরে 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 রুনঝুন করে মন। বৃষ্টি অনাসৃষ্টি শিরি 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 করে মন, ঝিরি ঝিরি ঝরে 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 রুনঝুন করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন, আকাশ এমন। আমি বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না। এদিকে টিপটি করে বৃষ্টি পড়ছে, সামনে দিকে পা বাড়ানো যাচ্ছে না। এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে রেখেছে, কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসে না। বাবা গো, দিদি গো, কালকে রাতে শুয়ে আছি, তার শরীরের ভেতরে যেন কিরকম যেন করছে। আমি বেলা সারাদিন খাটাখানি করি, শরীরটা খারাপ মতো লাগছে। ও মা, সকালবেলা উঠেছি, দেখি না এদিকটা কিন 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 করে, আবার এদিকটা ঝিন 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 করে, আর যত বেলা হচ্ছে কোমর আমার যন্ত্রণা ছেড়ে যাচ্ছে। আমি এই যে আমার পাশে তোমার নার্সিংহোমে নিয়ে চলো, এমন একটা লোক আমার নার্সিংহোমের গেটের সামনে দাঁড় করে রেখেছে, আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসার নাম আছে।
দাদা ভালো লাগে না, এদিকে টাকার জ্বালা ওদিকে বইয়ের জ্বালা, মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে।
এই কোথায় গেছিল?
তোর জন্য টাকা তুলতে গিয়েছিলাম, কি বলিস শোন, কাগজপাতি জমা হয়ে গেছে, যাবো সোজা বেডে তুলে দেবো।
দেখা হে পেহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাইরা ভাই যন্ত্রণায় ঠিক রে মরে যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
ভাইরা ভাই ভাই ভাইরা ভাই দেখা হে পেহলি বার দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাইরা ভাই যন্ত্রণায় ঠিক রে মরে যাচ্ছি তাই তেড়ে পুড়ে।
নকুল দানা গুপ্ত দানা নকুল।
ভাইরা ভাই ভাইরা ভাই গোটা রাত শুধু বলে মরে যাই মরে যাই।
ভাইরা ভাই আমারও তাই, ভোর থেকে ঘুম নাই, শুধু বলে চলো যাই চলো যাই নার্সিং হোমে।
আ কোথায়?
ও বাবা,
এই এক চড় তোর গাল ফাটিয়ে দেবো। তোর কে বলেছিল রে ওই মিউজিক্যাল চেয়ার খেলায় নাম দিতে?
আরে বাবা, বিয়ের আগে তো খেলতাম, আর যাই শুনেছি ফার্স্ট প্রাইজ দশতলা বালতি আছে, লোভ সামলাতে পারিনি।
তার দশ তার বালতির ডাক ও তোর এবার থেকাক।
ভাইরা ভাই কি বলি শোনো, কাগজপাতি জমা হয়ে গেছে, যাবো তোমার শালির বেডে তুলে দেবো।
এ আমি বলি তোমাদের কাগজ পয়সা রেডি হয়ে গেছে?
তোমাদের অনেক আগে এসেছিলাম সেইভাবে, তুমি দিদিকে নিয়ে এসো, আগে চলে যাচ্ছি।
ও আচ্ছা, যা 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 যা। এই তোরা দুই বোনে কাব্য আরম্ভ করছি না,
তোমার কি আছে? বোনটার বোন গ গ করছো কেন তুমি?
দেখেছো তো রক্ত তো তোর সঙ্গে সঙ্গে গায়ে লেগে দেখেছো। আচ্ছা ঠিক আছে, এসো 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 এসো। ও বাবা খবরি বাগি রে। আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা, দাঁড়িয়ে যা।
তুমি কি কিতকিত খেলা করছো নাকি?
না না, তোমার ব্যালেন্সটা ঠিক রাখাচ্ছি। আমি কি বলছি শোনো, আমরা যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের খুব একটা অসুবিধা হবে না।
বলো। হুম,
ভাই তোমার শালির বেডে তুলে দিয়েছি।
এই গেলে রুগী বেডে উঠে গেল।
হ্যাঁ, যাওয়ার মতো সেখানে বন্ধু বান্ধব পড়ে আছে, যাওয়ার মতো তোমার শালির
এই বাবা, তাহলে নার্সিংহোম তো ভালো তো।
এই বন্ধু বান্ধব সেখানে পড়ে আছে।
আমি বলছি তুমি একটু তুলে দাও না।
তো ও তুলবে কেন?
ও তোলে ভালো।
দোষ ভাড়া ভাই খুব উল্টো পাল্টা।
আচ্ছা আমি বলছি ওই নার্সিংহোমে কোনো খিটমিট করে না তো?
না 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 না, হেবি সুন্দর ব্যবহার।
প্রত্যেকের ব্যবহার ভালো। ও আচ্ছা, হ্যাঁ বলছি ভাই ভাই তুমি একটু তুলে দাও না।
তা ও তুলবে কেন?
ও তোলে ভালো।
ও ভাড়া ভাই কি আর কি করে, যাও যাও দুগা দুগা যাও।
বলছি আমি তো কোনো সময় যাই নার্সিংহোমে, ভয় লাগছে। বলছি তুমি একটু যাও না।
তা ও যাবে কেন?
ও জানে ভালো, চলো
আর ভাই কি আর কি করে দোষ। হ্যাঁ তবে বেডে তুলে দিয়ে এসছি, যা করে কিছু হয়ে তবে দম ফেলবে। বেকার চিন্তা করে কি হবে, কপালে যা আছে তাই হবে। তবে মিথ্যা কথা বলবো না, খুব বড় ধরনের মানসিক করেছি, শিওর আমার ছেলে বাঁধা
ভাই ভাই তুলে দিস.
তুলে দিয়েছ।
বাবা ইয়ে নার্সিংহোম নয় যেন মন্দির, প্রত্যেকের ব্যবহার কি ভালো।
হ্যাঁ হেবি সুন্দর।
এখন অপেক্ষা করতে হবে, এখন ছেলে হয় কি মেয়ে হয় অপেক্ষা করতে হবে।
চলো। ও ভাই ভাই সকালে চা খেয়েছো?
চার খাওয়া হয়েছে, তোমার বাড়ি সকালবেলা যাবো, আর যা হলো না ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল।
ভাই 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 যেভাবে মানসিক করে থুয়েছি, শিওর আমার ছেলে বাঁধা।
তোমার হাত জুড়ে করে অনুরোধ করছি, এইভাবে তুমি পাগল হওনি, ঠিক আছে? ভগবান তোমার কপালে কি লিখে রেখেছে, এইভাবে তুমি পাগল হওনি।
তো তো তোমার শালির বাচ্চা হয়ে গেছে। ও হ্যাঁ
আস্তে আস্তে ও ভাই ভাই, তোমার আমার রুগী নেই, আরো বিশ পঞ্চাশটা রুগী নার্সিংহোমে আছে।
তুমি কিচ্ছু জানো না, তোমার শালির বাচ্চা হয়ে গেছে, আমি আসছি।
ও সর্বে কি মানুষ রে। হ্যাঁ বলাই তোমার শালি বাচ্চা, কার বাচ্চা কেঁদে উঠে ঠিক নেই, বলে তোমার শালি বাচ্চা হয়ে গেছে। ইয়ে তো মাথা খারাপ।
বলছি ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে আর আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলে।
তোমার শালির হয়নি গো, ওই নজরুলের একটা ছেলে হয়েছে গো।
আমি জানি এরকম একটা কেস ঘটবে, আমি জানি। আমি তোমার কাছে বারবার বলছি ভাই ভাই ধাতা বিধাতা তোমার কপালে যা লিখে রেখে সেটা হবে, এইভাবে তুমি পাগলামো মেরুনি।
আচ্ছা, পাঁচ নম্বর বেডে গার্জেন কে আছে?
ও ও ম্যাডাম আমার।
আপনি?
হ্যাঁ।
আপনি কি ধরনের মানুষ?
কেন ম্যাডাম?
আপনি পোলিও করার জায়গায় জব করে এনেছেন।
কি হয়েছে? পোলিও কার্ড জায়গায় জব কার্ড। এই তোরা দুই লোকে কি নার্সিং হোমে মাটি কাটতে হয়েছি?
থামুন। দেখুন, যত তাড়াতাড়ি পারেন পোলিও কাটানোর ব্যবস্থা করুন।
ও ম্যাডাম নিয়ে আসবো।
আর আপনার পিছনে ডেলিভারি হয়ে গেছে, তবে সিজার করতে হয়েছে, আর আপনার কন্যা সন্তান হয়েছে।
হ্যাঁ হয়ে গেছে। ও ভগবান, পুরো শেষ হয়ে গেলাম রে।
এ ভাই ভাই, ও ভাই ভাই কি হয়েছে?
দাঁতের পাটি পড়ে নখটি ধর।
আমার বাবার জীবন শুনিনি, যা দাদার বাড়ি পড়ে এসে কোনোদিন বলেন নকটি ধর। হাই
ওই সিজার হয়েছে বলে মেয়ে হয়েছে, নর্মালে হলে শিওর ছেলে হতো গো।
ও সর্বনাশ, এই সব গল্প বাইরে কই লোক পাগলা বলে ঢিল মারবে।
এই দাদা, আপনি আপনি তো সাত নম্বর বেডের গার্জেন না?
হ্যাঁ হ্যাঁ।
আপনার দুটো সুখবর আছে।
ও মা গো,
আপনার প্রথম সুখবরটা হলো আপনার স্ত্রী ডেলিভারি হয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণে নর্মালি হয়েছে।
আচ্ছা আমি জানি তো,
আর দ্বিতীয় সুখবরটা হলো আপনার ছেলে হয়েছে।
তুমি তো ঠাইয়ের পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি। তুমি তো ঠাইয়ের পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি।
এক শ্রেণীর মানুষ কেঁদে মরে, আর এক শ্রেণীর মানুষ নেচে মরে। কেঁদরা নাচ একেবারে।
আচ্ছা বলছি কি, কেন ডাক্তারবাবু পাঠিয়েছি?
আচ্ছা তো তোমার কে পাইটেছে? কোন পথ থেকে এসো?
কেন বাঁ দিক দিয়ে?
ডান দিকে চলে যাও।
তা উনি ডান দিকে যাবে কেন? ডান দিকে তো বাথরুম।
এই দাদা, এত সুন্দর একটা সুখবর দিলাম, মিষ্টি কিন্তু দিতেই হবে।
অবশ্যই মিশিয়ে দেবো। বলছি নার্সিংহোমে কজন স্টাফ আছে?
কেন কুড়ি থেকে পঁচিশ জন?
কুড়ি থেকে পঁচিশ জন। এমন হবে না নার্সিংহোমে মিষ্টি ছড়াবো, যেভাবে কাদায় হেঁটে যায় ওইভাবে মিষ্টি ওপরে হেঁটে হেঁটে চলে যাবে।
তবে ওই কথা রইল, মিষ্টি কিন্তু দিতেই হবে।
হ্যাঁ
ওই ডাক্তার মারবো, সারা শরীর জ্বলে যাচ্ছে। ওই ডাক্তার মারবো বলেছি, মারবো।
আরে ভাই
আর ভাই আমার ছেড়ে দে,
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। আরে ভাই ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে।
যা হয় হবে, ডাক্তার মেরে তবে দম ফেলবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে। এ সাপের মতো করে ফোঁস ফোঁস, এ সাপের মতো করে ফোঁস ফোঁস, কেন করিস মিছে আবেশন?
ডাক্তার মেরে, ডাক্তার মেরে জেল খাটবো আজ, ঘুঘু চড়াবো বাদ বাদ।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এর জ্বালা চলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
ডাক্তার মারবো বলেছি, মারবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
না না, তোমরা কি শুরু করবে বলতো নার্সিংহোমে? ঘরে যেমন আর বাইরেও তেমন।
তুমি আমার বলছো কেন? যা চেঁচামেচি করছে সব তোমার এই ভগ্নিবোধ করছে।
এই গন্ডগোলের মূলে তুমি যত,
হ্যাঁ ও বলেছে নর্মালে ছেলে হতো।
হ্যাঁ পাগল, তোর কাল কে বলে যে সিজার হলে মেয়ে ছেলে আর নর্মাল হলে বেটা ছেলে হয়?
তো আমি শুনেছি
তা শুনেছি বলে হবে, কোথা থেকে শুনেছি বলবি তো?
যার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
কেন দাদা?
আমি তোর কি বলেছি পুঁতবো? তুই নিজের দোষ নিজের গায়ে মেখে নিচ্ছিস কেন?
এই গন্ডগোলের মূলে তুমি যত,
হ্যাঁ ও বলেছে নর্মালে ছেলে হতো,
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
সংসার করবো না আর তোর তোর থাকবো না, আমি যাব ভোর ভোর নয় ছয় অঙ্ক, তোর নয় ছয় অঙ্ক মিলবে না আর বুঝবি অঙ্ক কষতে কষতে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এর জ্বালা চলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
জামাইবাবু তুমি কাকে কে বোঝাচ্ছ? ও তো পরের কথায় নাচে আর কথা বলে জিলাপের প্যাঁচে।
আমার শালী পূর্ণিমা ঠিক কথা বলেছে,
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে। তুই সবার কথা নাচছিস কেন? সবাই কি দেখে বলেছে? সবাই তো আন্দাজে বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
কাকে আমি দেব দোষ দোষ নিজের স্বামী দেখাই রোষ রোষ। সুন্দর লিখছে সুন্দর লিখছে, এইসব মানুষের থানায় ফেলে হবে পিসতে পিসতে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
জামাইবাবু ও তোমার কথা বুঝবে না, ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জামাইবাবু, তোমাদের এই চিৎকার চেঁচামেচি শুনে আমি বেডে থেকে উঠে আসতে বাধ্য হয়েছি। তবে জামাইবাবু তোমার এই ভাইরা ভাইকে কি বোঝাবে জানি না, আমার এই নার্সিংহোমটা ছুটি হয়ে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতা চলে যাবো, আর কলকাতায় গিয়ে খেটে খাবো।
আমার সোনা, আমার বোন বলেছি তোর কলকাতা গিয়ে খেটে খেতে হবে না, ওর বুঝিয়ে ছেড়ে দিচ্ছি, বাড়িতে গেলে ওর বেটে খেয়ে নিবি।
যা আস্তে আস্তে পা ফেলে যা। এই ভাইরা ভাই আমার শালির মারবে, এই ভাইরা ভাই শালির মারবে। এই ছেলে কার মেয়ে কার বলো?
ও ও সব কে জানি।
তা কে জানে বলে পাগল হচ্ছ? বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো। ছেলে হলে বৃদ্ধাশ্রমে গিয়ে ভাত খেতে হবে, আর মেয়ে হলে ওই বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবে আমার বাবা মাটা কোথায় পড়ে আছে, ও তাদের বাড়িতে এনে দু মাস বসিয়ে খাওয়াই।
ভাইরা ভাই ঠিক বলেস তো, ছেলে কার আর মেয়ে কার, কপালে যা আছে তাই হয়ে গেছে। কপালে লেখা আছে কন্যা, আর বেকার কেন চোখের জল ভাসাবো বন্যা। ভাড়া ভাই আসি, ভাড়া ভাই দিদিকে নিয়ে যাবে আসে। আমার আমার কপাল খারাপ, কার বলবো।
হ্যাঁ পনেরো কুড়ি দিন বাদে যাবো, পনেরো কুড়ি দিন বাদে যাবো, ঠিক আছে। আরে ভেঙে পড়ুনি যাও, ভেঙে পড়ুনি যাও। আরে ভাই সত্যি এক পিস আমার হয়েছে, বিরাট জিনিস একদম সত্যি। আরে এদের কথা বলা।
ও ভাড়া ভাই চলে যাচ্ছিলাম, একটা কথা বলি।
তা বলো,
বলছি ওই মেয়ের বিয়ের সময় তবু কি দেবে?
ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি, এখন থেকে ও চা আরম্ভ করেছে। আচ্ছা ঠিক আছে যাও, তুমি যখন বড় মুখ করেছে বললে, আর আমি তো মেয়ের মেশো, আবার তুমি ভাইরা ভাই ফেরাও পাশের পড়ার লোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আমি এখন থেকে বলে দিই, ওই মেয়ের বিয়ের সময় জামাইয়ের গলার চেন দেবো, মেয়ের কানের দেবো, আর খাট বিছানাটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। আলমারিটা কি হবে
তা আলমারিটা নয়, এই কমিটি দেবে, কমিটি দেবে হবে।
বললে দেবে?
এই কমিটি কাজে বলেনি ঠিক আছে, মেয়ে মারবে অনেকটা খরচ করছে গাজন দিয়ে। আমি বলছি আলমারি তো আমার শ্বশুর মশাই কায়দা করে বুঝে লাইন করে আলমারিটা ঠিক আমি তোর পাইয়ে দেবো।
হ্যাঁ। ও ও ভাই ভাই রবিবার থেকে যাবে, খাসির মাংস হবে, দিদিকে নিয়ে যাবে।
ও কোথেকে মোরা খাই জোগাড় করবে, মোরা খাই জোগাড় করবে।
আসিয়া
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তবে ভাইরা ভাই এক পিস আমার হয়েছে, এরকম ভাইরা যেন কারণ না হয়, ঠিক আছে। এ বিরাট জিনিস, এর
ও ভাই ভাই চলে যাচ্ছিলাম, ভাই মনে পড়ে গেল। বলছি ওই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো? এই দেখো খাওয়ার পরে বলবে ডালে লবণ হয়ে গেছে, ও মাংস তাহলে ঝাল হয়ে গেছে, ওই জন্য বলছি বিয়ের সময় লোকজন খাওয়াবো না বলছি, তুমি কি বলছো বলো?
তোমার কাছে হাত জোড়ে করে অনুরোধ করছি, মেয়েটার বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যেও।
বিয়ে পর্যন্ত থাকবে তাই, তার আগে হয়তো পালাবে।
আচ্ছা ও যদি একা সব লাইন যায়, আমি কোন লাইন যাবো বলেন দেখি? এ তো মাথা খারাপ জিনিস না, এ বিরাট জিনিস তো রে। একটু বলি, আমরা সবাই কি বলি যে ভারত মাতা ভারত মাতা ভারত মাতা, কেউ তো বলি না ভারত পিতা। তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা? যে দেশের মুখ্যমন্ত্রীকে রাষ্ট্রপতি মহিলা, সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা? রাস্তার কুকুর বিড়াল বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে। আর মানুষ মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী, কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয়, নয়তো অন্য কাউকে দিয়ে দেয়। যাক, এটা তো গেল একটা দিক। তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে। তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো।
প্রথমে বলবো দয়া করে কেউ এইভাবে আমার মতো ইট বয়াবেন না। এইভাবে ইট বয়ালে যে নর্মালে বাচ্চা হয় এর কোনো মানে নেই। তো আমি এটুকু বোঝাতে চাইছি যে পরিশ্রম, পরিশ্রম এমন একটা জিনিস, ও সফলতা আনলে আনতে পারে, এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে। আর এখন তো হামেশাই কম বয়সী মেয়েদের সিজারে বাচ্চা হচ্ছে, কিন্তু পরে তারা বুঝতে পারবে। তো এটা গাজন তো একটু রূপরস দেখাতে হয় তাই দেখালাম। তো আমি আরেকবার বলছি, খবরদার এইভাবে কেউ করবে না যে সুন্দর না গাজনে দেখিয়েছিল ইট বয়া, আমি এইভাবে ইট বয়াবো কিন্তু আমি ফেঁসে যাবো, ঠিক আছে? কেউ করবেন না, ঠিক আছে? যাই হোক, আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি। রাখি, আমি জানি তোমার উপর আমি অনেক অন্যায় আবদার করেছি, আর সেই অন্যায় আবদারগুলো তুমি মুখ বুজে সহ্য করে নিয়েছো, তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি,
দেখো আমার আর ভালো লাগছে না তোমার এই মাঝে মাঝে অন্যায় আবদারগুলো আমি আর মেনে নিতে পারছি না। আচ্ছা বলো তো, যদি আমার কিছু হয়ে যেত, তাই তোমার এই অন্যায় আবদারের কাছে আজ আমি হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
মেনেছি গো, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি। তব পরাজয় মোর পরাজয়, তব পরাজয় মোর পরাজয়, বারে বারে তাই জেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি,
ফাল্গুনে ধরা দিল যে মলয়, কুসুমে গন্ধে বাজে বাজে তারি জয়। দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, বেদনা কুড়াই এনেছি।
হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি, হার মেনেছি।